হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের একটা ছোট্ট ব্লগ তোমার সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আজকে যেই টপিক নিয়ে তোমার সাথে আমি কথা বলবো, যারা যারা এই বিষয় নিয়ে জানো না তারা ক্লিয়ার হয়ে যাবে, আর যারা যারা জানো তাদের জন্য এই ভিডিওটা নয়। তবে আমি বন্ধুরা ভিডিওটা করেছি শুধুমাত্র যারা আমাকে ভালোবাসো, যারা আমার গোপাল সোনাকে ভালোবাসো এবং যারা আমাকে সাপোর্ট করো, শুধুমাত্র তাদের জন্য। আমি মানে কোনো একটা বড় ইউজার নই, আমি খুব ছোট ইউজার, তবে আমি যতটুকু জানি, যতটুকু জেনেছি সেটাই তোমাদের মধ্যে আমি তুলে ধরি আর সেটাই তোমার সাথে শেয়ার করি। তো আজকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে থাম্বনেল দেখে আর টাইটেল দেখে যে আজকের ভিডিওটা আমি কী নিয়ে বলতে যাচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে কেউ মারা গেলে বা বাড়িতে আতর থাকলে কিভাবে গোপাল সেবা করবে, কি আদৌ করতে হয় বাড়িতে, সেটা নিয়েই তোমাদের সাথে আমি ভিডিও একটা শেয়ার করব, ছোট্ট ভিডিও। তো ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা বলে নিই, বাড়িতে কেউ মারা গেলে বন্ধুরা তোমরা একটা কাজ করবে, হয় কোনো মানে মন্দিরে, হয়তো পাশের বাড়ির কোনো মন্দিরে বা তোমাদের পাড়ার প্রতিবেশী কেউ যদি গোপাল সেবা করতে ইচ্ছা হয় তাদের বাড়িতে, মানে যদি তুমি জিজ্ঞাসা করে নেবে যে কারোর ইচ্ছা আছে কি না, কারণ সবার দেখো গোপাল সেবা করার ইচ্ছা হয় না, কারণ গোপাল সোনাকে চারবেলা খেতে দিতে হয়, সেই সময়টাই কিন্তু সবার হয়ে ওঠে না। সবাই হয়তো ভাবে যে ধুর এগুলো কোনো মানে হয় না, চারবেলা খেতে দেওয়া, এগুলোর কোনো মানে কোনো কিছু লজিক নেই, এরকম সবাই ভাবে। তাই বন্ধুরা বলে রাখি তোমাদের, তোমাদের আশেপাশে কেউ যদি গোপাল সেবা করতে ইচ্ছুক হয় তাহলে কিন্তু তোমরা তাদের বাড়িতে দিয়ে আসতে পারো, অথবা তোমরা কোনো মন্দিরে ব্রাহ্মণের সাথে কথা বলে মন্দিরে গিয়েও দিয়ে আসতে পারো। তবে নিত্যদিনের সেবা কোনোদিনও বন্ধ রাখতে নেই। একান্তই যদি তোমার আশেপাশে সেরকম কেউ না থাকে, তোমার আশেপাশে সেরকম কোনো মন্দির না থাকে, তাহলে তুমি তোমার বাড়িতে কিন্তু অবশ্যই গোপাল সেবা করতে পারো, কারণ নিত্য সেবা কোনোদিনও বন্ধ রাখতে নেই। তাই তুমি গোপাল সেবা নিজেকে বাড়িতে করতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, মানুষ মারা গেলে 10 দিন পালতে হয়। তো হয়তো তোমরা বলবে যে গোপাল সোনাকে সেবা দেবো, বাকি ঠাকুরদের কীভাবে দেবো? আমি যতদূর শুনেছি বন্ধুরা, গোপাল সোনাকে সেবা দিলে নাকি বাকি ঠাকুররাও সেবা পেয়ে যায়। এটা আমার মানে শোনা কথা, জানা কথা। আর কোনো আতুর বাড়ি হলেও তুমি সেই ক্ষেত্রে সেটাই করতে পারো, গোপাল সোনাকে কিন্তু সেবা দিতে পারো, কারণ গোপাল সোনার নিত্য সেবা কোনোদিনও বন্ধ রাখতে নেই, যেহেতু ও একটা বাচ্চা আর তুমি তাকে সেই হিসাবেই নিয়ে এসেছো বন্ধুরা। তো আমি কি করি, আমিও কিন্তু হয় মন্দিরে দিয়ে আসি কোনো দিন, আর না হলে কারোর বাড়িতে যারা গোপাল সেবা করতে পছন্দ করে। তো বন্ধুরা তোমরা এটাই করবে, গোপাল সোনার নিত্য সেবা কোনোদিনও বন্ধ রাখতে নেই। তো radheradhe বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।